উনি সমন্বয়কারীদের মধ্যে তিনজনকে নিয়ে গেছেন। এর মধ্যে একজন তো জানেন মাস্টার মাইন্ড মাহফুজ আব্দুল্লাহ, আরেক বোন গেছেন আমাদের, আরেক ভাই গেছেন আমাদের, ইয়াং ছেলে। ভাই কি বলবো, এটা আমার সন্তানের মতো। সবচেয়ে ভালো লাগছে যে মেয়েটা, ওনার নাম বোধহয় রীতা, উনি হেজাব পরা, দেখতে এত ভালো লাগতেছিল, কারণ এরা বাংলাদেশের মুসলিম কান্ট্রি থেকে আসছে। ক্লিয়ার বোঝা যায় যে এটা মুসলিম কান্ট্রির প্রতিনিধি।
And he is known as to be the brain <laughs> behind the whole revolution. So <laughs> he denies it repeatedly. He said, not me, many others. But that's how he is recognized, that he's the brain behind the whole thing. Is something inspire any young person anywhere, any person anywhere in the world. These are the guys. Let's give them a big applause.
বন্ধু তোর বরাত লইয়া আমি যাব, নৌশা সাজাইয়া পালকি বানাইয়া, ভুইলা গেছি। আসসালামু আলাইকুম। আমেরিকান প্রেসিডেন্ট আমাদের প্রধান উপদেষ্টার কাঁধে হাত, বাহ, এরকম একটা ছবি, মানে এত আন্তরিকভাবে তোলা একটা ছবি আমেরিকান প্রেসিডেন্টের সাথে বিশ্বের আর কোন নেতার আছে কি না আমার জানা নাই। আমি অনেক খোঁজাখুঁজি করছি, পাই নাই। মানে মনটা ভরে গেল, বুঝছেন, যে জো বাইডেনের সাথে একটি সেলফি তোলার জন্য অনেকে দেখতাম, মানে একটা সেলফি তুলে না 2 সপ্তাহ প্রেস মিটিং করতো, দেশে আলোচনা চালায় গেছিল, ফেসবুক গরম করে ফেলাইছিল। আর আমাদের প্রফেসর ইউনূস স্যার 31 মিনিট অথবা 29 মিনিট নন স্টপ ওনার সাথে কথা বলছেন। মানে এটা একটা রেকর্ড। কথা বলার কথা ছিল 15 মিনিট, সেটা চলে গেছে 30 মিনিটের জায়গায়। আর ছবিগুলো দেখলেই তো বোঝা যায় কি আলাপ হয়েছে ওনাদের মধ্যে, খুব গভীর আলোচনা হয়েছে, এই দেশকে গড়ে তোলার আলোচনা হয়েছে, এখানে কোনো ষড়যন্ত্র হয় নাই। ওই যে আপনার আমি সেন্ট মার্টিন দিয়ে দেবো, আপনি আমারে কি কি দিবেন, ওই আলাপ হয় নাই। আপনারা কিছু মানুষ আছেন, আমি জানি না আপনাদের দেমাগের ভিতরে কি, যে আমেরিকা সেন্ট মার্টিন নিতে চায়। অবশ্য আপনাদের এটা দোষ নাই, প্রাক্তন প্রধানমন্ত্রী নিজেই বলছেন যে আমি যদি আমেরিকাকে সেন্ট মার্টিন দিয়ে দিতাম তাহলে আজকে আমাকে দিল্লি আসতে হইতো না।
এই এমনই বুঝাইছেন উনি। কি করবে সেন্ট মার্টিন দিয়া বলেন তো, আমেরিকা কি করবে? লম্বায় 9 কিলোমিটার আর এভাবে প্রস্থ 8 কিলোমিটার। আমি তো বিকালবেলা যে হাঁটতে যাই, এই পরিমাণ তো আমি নিজেই হাঁটি। এখানে কি বানাবে আমেরিকায়? এখানে না প্লেন নামতে পারবে না উঠতে পারবে, কি করবে? কারণ এখানে এত নারকেল গাছ কাইটা ওখানে আর্মি ক্যাম্প বানাবে, কোনো দরকার আছে? এই ধরনের কথাবার্তার কোনো মূল্য নাই, একদম মূল্যহীন। ইউনূস সরকারের উপরে আপনাদের বিশ্বাস রাখতে হবে, প্রফেসর ইউনূস স্যারের উপরে বিশ্বাস রাখতে হবে। দেখেন উনি গেছেন ওইখানে, হয়তো এর মধ্যে চলেও আসছেন। কানাডার প্রধানমন্ত্রী, ব্রাজিলের প্রেসিডেন্ট, এরকম 10 থেকে 15 জন দেশ প্রধান ওনার সাথে কথা বলছেন। এবং প্রত্যেকের সাথে ছবিগুলো আপনারা একটু বড় কইরা দেখেন, কি আন্তরিকতা। আপনারা ছবিগুলো বড় কইরা দেখলেই না বুঝতে পারবেন এদের সম্পর্কটা কি, বন্ধুত্বের সম্পর্ক, একদম জানি দোস্ত, বহুদিন যাবৎ একসাথে পথ চলতেছে, একজন আরেকজনকে চিনে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের যে দায়িত্বটা নিছেন, এই দায়িত্বটা নেওয়াটা বুঝছেন, আমি একজন বাংলাদেশি হিসাবে অহংকার বোধ করি, গর্ববোধ করি এবং মনে করি উপরওয়ালার এটা মেহেরবান যে উনি দায়িত্ব নিছিলেন। উনার জায়গায় অন্য কাউকে একটু ভাবেন তো। আর এই যে জাতিসংঘের এই সিনগুলো দেখেন তো, মিলাইতে পারবেন? ওই জাতিসংঘের ওই অনুষ্ঠানে মুগ্ধ আকর্ষণ, চোখের মণি সবাই ডক্টর ইউনূস স্যারের দিকে। জাতিসংঘের এখানে যাওয়ার পর উনি অনেক অনুষ্ঠানে যোগ দিয়েছেন, এর মধ্যে বিল ক্লিন্টনের একটা অনুষ্ঠানে উনি যোগ দিয়েছেন। এখানে একটা ইতিহাস গড়ছেন উনি। ওই দৃশ্যটা দেখতে আমার যা ভাল লাগছে, উনি সমন্বয়কারীদের মধ্যে তিনজনকে নিয়ে গেছেন, এর মধ্যে একজন তো জানেন মাস্টার মাইন্ড মাহফুজ আব্দুল্লাহ, আরেক বোন গেছেন আমাদের, আরেক ভাই গেছেন আমাদের, ইয়াং ছেলে, ভাই কি বলবো, এটা আমার সন্তানের মতো। সবচেয়ে ভালো লাগছে যে মেয়েটা, ওনার নাম বোধহয় রীতা, উনি হেজাব পরা, দেখতে এত ভালো লাগতেছিল, কারণ এরা বাংলাদেশের মুসলিম কান্ট্রি থেকে আসছে, ক্লিয়ার বোঝা যায় যে এটা মুসলিম কান্ট্রির প্রতিনিধি। কি বলবেন আপনারা, উল্টা পাল্টা কথা বলেন। আপনারা কিছু স্যাডিস্ট মানুষ আছেন, সারাক্ষণ খালি ভুল ধরতে থাকেন, সমালোচনা করতে থাকেন, এই করছে সেই করছে, সমন্বয়কারীরা অমুক জায়গায় এই আকাম করছে, তমুক জায়গায় এই আকাম করছে, ওই যে বন্যার টাকা 9 কোটি ব্যাংকে লুকায় রাখছে, মানে যত নেগেটিভ কথাবার্তা, ইলিশ মাছ নিয়ে চলে গেছে। আরে ভাই, ইলিশ মাছটা দেওয়ার বুদ্ধিমানের কাজ হয়েছে, বোঝেন না কেন? দেখেন মোদী সরকার বন্ধুত্ব করছে বাংলাদেশের কার সাথে?
আওয়ামী লীগের সাথে। আর আমরা ইলিশ মাছ দিয়ে কার সাথে বন্ধুত্ব করলাম? ভারতের জনগণের সাথে। এই ইলিশ মাছ দেওয়া হয়েছে ভারতের জনগণকে, সরকারকে না। সরকারের সাথে আমাদের ইউনূস স্যার কিভাবে কথা বলে এটা তো আপনারা জাইনাই গেছেন। আমরা বন্ধুত্ব তো করতে চাই ভারতের জনগণের সাথে। ভারতের সাথে আমাদের সম্পর্ক রাখতেই হবে, কারণ প্রতিবেশী ধর্ম কি বলে? প্রতিবেশীর সঙ্গে ভালো সম্পর্ক রাখেন, প্রতিবেশীর খোঁজ খবর নেন। প্রথম বলছিল মাছ দিব না, সেটা প্রথম দিকের একটা কথা, ঠিকই আছে ওইটা। তারপরে যখন বুঝলাম আমরা যে না, আমরা ভারত সরকারকে দিচ্ছি না, ভারতের জনগণকে। আর এই কলকাতার জনগণ আমাদের আন্দোলনের শরিক, কিন্তু ওনারাও রাস্তায় নামছিলেন, মাঠে নামছিলেন, ওনারাও আন্দোলন করছিলেন। এটা মনে রাখতে হবে আপনাদেরকে। সব কিছুতেই সমালোচনা করতে হবে, মানে যা ইচ্ছা তাই। আর একটা মজার ঘটনা ঘটছে, উনি যে রাত্রে যা পৌঁছেছেন, উনি লিফটে উঠতে যাবেন, ভারতের কিছু সাংবাদিক ওনাকে কিছু জিজ্ঞাসা করতে আগায় গেছিলেন। ওনারা লিফটে উঠে যাইতে চাইছিলেন, সিকিউরিটি গার্ড সরাই দিছে। ভারত থেকে পত্রিকায় নিউজ হয়ে গেল যে ইউনূস সরকার প্রশ্নের উত্তর দিলেন না, ভারতীয় সাংবাদিকদের এড়িয়ে গেলেন। ভাই, কি প্রশ্নের উত্তর দিবে? আপনি কি মনে করছেন উনি কোন সিনেমার হিরো, দৌড়ে দৌড়ে গিয়ে প্রশ্ন করবেন? উনি খেলোয়াড় সাকিব আল হাসান, দৌড়ে যায় ক্যামেরা নিয়ে দাঁড়ায় যাইবেন, উনি ওই লোক। বুঝেন না কেন? আপনার ওই প্রশ্ন দেওয়ার জন্য আপনি যা দৌড়ায় প্রশ্ন করবেন আর উনি উত্তর দিতে দিতে লিফটে ঢুকতে থাকবে, সেই মানুষ। জায়গা বুঝে কথা বললেন। হ্যাঁ, যত রকম দোষ ধরা যায়, আপনারা খালি ইউনূস স্যার ইউনূস স্যার এইটুকুই করছেন, কোনো প্রশ্ন করছেন? অথচ নিউজ করে দিলেন যে আপনাদের প্রশ্নের উত্তর না দিয়া ইউনূস স্যার চলে গেছে। আবার আপনারা বললেন যে ওইখানে আওয়ামী লীগ ডক্টর ইউনূস স্যারের বিরুদ্ধে স্লোগান দিছে, খালি এইটুকুই বললেন। ইউনূস স্যারের পক্ষে যে হাজার হাজার লোক ছিল সেটা বললেন না। ওইখানে তো আপনারা যারা আওয়ামী লীগের ছিলেন কয়জন এটা তো দেখাই গেছে, হাতে গোনা, ক্যামেরার ফুটেজ তো আছে, বিচার করে দেখেন না ফুটেজটা, সেটাও তো সঙ্গে বলতে হবে। যাই হোক, এগুলো থাকবেই। দেখেন ইউনূস স্যার কত সিরিয়াস, খালি হাসি মুখ দেখলে হবে না, বিচার বুদ্ধি দেখতে হবে ওনার ভিতরে কি চলতেছে। উনি যদি এই যে মায়ানমারের মিলিটারির অত্যাচারের বিচার চাইতে পারে, মানে আমাদের যে রোহিঙ্গা বর্তমানে আসছে এটা নিয়ে উনি ওইখানে কথা তুলছেন। বর্তমানে রোহিঙ্গা 12 থেকে 15 লক্ষ হবে এবং প্রতি বছর 32,000 শিশু জন্ম নিচ্ছে। এই 2 মাস আগেও প্রায় 20,000 রোহিঙ্গা আবার ইন করছে। এই সাবজেক্টটা উনি সামনে তুলে ধরছেন বিশ্ববাসীর কাছে। বিশ্ববাসীকে বলছেন এটা নিয়ে আপনাদেরকে ভাবতে হবে, আপনাদের মতামত দিতে হবে এবং বিচার চাইছে মায়ানমার আর্মিদের যে তারা যে অত্যাচার করছে, এই অত্যাচারের বিচার হইতে হবে। বুঝা নিয়ে রোহিঙ্গাদের উপরে জুলুমের বিচার যদি চাইতে পারে, তাহলে গত সরকারের জুলুমের বিচার কি উনি চাইবেন না? এ বিচার কি উনি করবেন না? এটা আপনাদের বুঝে নিতে হবে। উনি সঠিক পথে আছেন। আর আপনারা যারা কিছু মানুষ আছেন খালি ভুল ধরেন, খালি ভুল ধরেন, একটু ভরসা রাখেন, একটু সময় দেন। ওনারা তো বইলেই ফেলছে যে আমরা 17-18 মাস আছি, অস্থির হওয়ার কিছু নাই, নিশ্চয়ই উপরওয়ালা আছে আমাদের সঙ্গে, না হলে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতন একজন মানুষ পাইতাম না। আমি অহংকার করি, আপনি করেন কিনা কমেন্ট করে জানাবেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।